বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ইউনূসের অবৈধ গদি নিয়ে যখন টানাটানি শুরু হয়, তখন সে প্রধানমন্ত্রীর বিভিন্ন ভুয়া খবর নিয়ে টানাটানি শুরু করে এবং বাংলাদেশের সামনে এক মহা বিপদ অপেক্ষা করছে। তার পূর্বে গত 25শে ফেব্রুয়ারি, মানে 2025-এর 25শে ফেব্রুয়ারি আমি প্রথম ভিডিও শুরু করি। আজ তার 150তম পর্ব। আপনাদেরকে স্বাগত। আমার এই চলার পথে সামান্য উদ্যোগে আপনাদের যেই স্নেহ, মায়া, ভালোবাসা, শ্রদ্ধা এবং সহযোগিতা পেয়েছি, আশা করি সামনে যে কয়দিনই আমি এই প্রোগ্রাম করি, একইভাবে আমাকে আপনারা সহানুভূতি দেখাবেন, সহমর্মিতা দিবেন এবং ভালোবাসা দিবেন। আজকে আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের অত্যন্ত সম্মানিত শ্রদ্ধাভাজন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করা হয়েছে। ABM Khairul হককে গ্রেপ্তার করা হয়েছে মূলত বিএনপির প্ররোচনায়, বিএনপির আক্রোশের কারণে। ABM সাহেব, খায়রুল সাহেবের বিরুদ্ধে অভিযোগ হলো, তিনি ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন। দেখেন, আপনারা জানেন, তারপর আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। তত্ত্বাবধায়ক সরকার বাতিল মূলত খালেদা জিয়াই করেছেন। এটাকে এমনভাবে, এত বর্বরোচিতভাবে, এত কুৎসিতভাবে, এত নোংরাভাবে এটাকে ব্যবহার করে সুবিধা নিতে চেয়েছেন, এটাকে মেরে পিটিয়ে জখম করে হত্যা করা হয়েছে 2006 সালে। প্রথম এটাকে আঘাত করেছে 2001 সালে লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকার। যাক, সেটা তারপরে সেটা মেনে নেওয়া হয়েছে। কিন্তু 2006 সালে খালেদা জিয়া কে এম হাসানকে, তৎকালীন প্রধান বিচারপতি, জাস্ট নিয়ম হলো যে প্রধান বিচারপতি জাস্ট পদত্যাগ যে করলো, লাস্ট সর্বশেষ পদত্যাগ, I mean অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। এটা হলো প্রথম অপশন। আর শেষ অপশন হলো কেউ যদি রাজি না হয়, কাউকে নজির খুঁজে না পাওয়া যায়, তাহলে রাষ্ট্রপতি হবেন। দেখেন, কে এম হাসান ছিল আওয়ামী বিএনপির আইন বিষয়ক সম্পাদক, নেতা, তাকে প্রধান বিচারপতি করেছে। দলীয়করণ কাকে বলে? তারপর তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার জন্য এই খালেদা জিয়া তৎকালীন আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমেদকে দিয়ে কে এম হাসানের প্রধান বিচারপতির সময়সীমা 2 বছর বাড়িয়ে দিয়েছে। তাতে করে এই 2 বছর বাড়িয়ে দেওয়ার কারণে সেই থাকবে সিরিয়ালে, শেষ অবসরপ্রাপ্ত সেই থাকবে সিরিয়াল, তা নাচেন অন্য লোক সিরিয়ালে চলে আসবে। তা মানে কে এম হাসান অবসরে যাওয়ার পরে আবার আরেকজন এর মধ্যে অবসরে চলে যাবে। ওইটাকে ঠেকানোর জন্য কে এম হাসানের বয়স 2 বছর বাড়িয়ে দিয়েছে, তাতে তার অবসরটা পরে হয়, তাতে সিরিয়ালে গিয়ে কে এম হাসান হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। এটা নিয়ে যখন তুমুল আন্দোলন হলো, তুমুল বিতর্ক হলো, তখন কে এম হাসান নিজে থেকেই এই বিতর্কের মধ্যে আর যাননি। উনি বলছেন, না, আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হব না। তারপর সরাসরি চলে গেল ওনাদের মনোনীত রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেবের কাছে। ওনাদের রাষ্ট্রপতি, বিএনপি মনোনীত রাষ্ট্রপতি, বিএনপি সংসদ সদস্যরা তাকে নির্বাচিত করেছেন, সেই রাষ্ট্রপতিকে ওনারা তত্ত্বাবধায়ক। তার মানে হলো যে নির্বাচনটা ওনাদের ক্ষমতার বলয়ের মধ্যে থাকতে হবে, এমন লোকের কাছে থাকতে হবে যে যাকে ওনারা উঠবস করাতে পারে, যা খুশি তাই করতে পারে। সেই ইয়াজউদ্দিন সাহেবকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করলো। তখন গিয়ে আন্দোলন এমন পর্যায়ে গেল, তাদেরকে বাধ্য হলো মইনু আহমেদ হস্তক্ষেপ করার জন্য। যদি হস্তক্ষেপ না করতো তাহলে বঙ্গভবন উড়ে যেত, খালেদা জিয়াকে খুঁজে পাওয়া যেত না। আবার আন্দোলন এমন পর্যায়ে চলে গেছিল যেটার নমুনা দেখা গেছে 28শে অক্টোবর। তো সেই তত্ত্বাবধায়ক সরকারকে শেষ করে দেওয়ার পরে এই তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে কোর্টে অভিযোগ করা হলো, আবেদন করা হলো যে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে হবে, কারণ এই সমস্যা, এই তত্ত্বাবধায়ক সরকার সমস্যা। তখন খায়রুল হক সাহেব তার পুরো ত্রয়োদশ সংশোধনী নিয়েই রায় দিয়ে তত্ত্বাবধায়ক সম্পর্কে বলছে যে এইটা একটা শর্ট অর্ডার দিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, তবে সংসদ চাইলে আরো 3 টার্ম রাখতে পারে, কিন্তু সংসদ চায় নাই। এই রায়ের পর পর সংসদ চায় নাই, সংসদ সর্বসম্মতিক্রমে অলমোস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে। তার প্রেক্ষিতে যেহেতু আইনসভা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে এবং এটাকে অস্তিত্বহীন করে দিয়েছে, সংসদকে জনগণ, দেশের জনগণ, নির্বাচিত জনগণ, দেশের জনগণ, আর 2008-এর সংসদ, তখন খায়রুল হক সাহেব যখন আরো প্রায় 14-15 মাস পরে বা 16 মাস পরে যখন বিস্তারিত রায় দিল, পূর্ণাঙ্গ রায় দিল, তখন সে রায়ের মধ্যে আর এই 3 বছরের কথা, 3 টার্মের কথা উল্লেখ করে না। কেন করবে সে? যেখানে সংসদ সেটাকে বিলুপ্ত করে দিয়েছে, সংসদ সেখানে ওই রায়ের বেসিসে যে বাতিল, সেই কারণে উনি আর এটাকে রাখে নাই। যেহেতু জনগণ চায় না, সংসদ চায় না, তো কেন আবার ওইটার মধ্যে সে লিখতে যাবে চাইলে 3 বছর? কারণ এটা তো ওই অপশনটাই আর নাই, এক্সিস্ট করে না। করল সংসদ, দায়ী করল প্রধান বিচারপতিকে, উদরপিণ্ডি বুদরগারে চাপিয়ে। একজন সম্মানিত লোক, খায়রুল হকের মতো এত বিচক্ষণ এবং বিজ্ঞ জাজ হাতে গোনা কয়েকজন ছিল, আজকে তাকে অপদস্থ করা হলো। কিছুদিন আগে আপনারা দেখেছেন একজন পথিতযশা শিক্ষক প্রফেসর বারাকাত, আবুল বারাকাত, তাকেও গতকালকে রিমান্ডে নেওয়া হয়েছে।
তো আমি আমার ফেসবুকে আজকে উল্লেখ করেছি যে এই যে কাজগুলো ইউনূস যেগুলি করতেছে, এটার মধ্যে একটা কারণ আছে, এটা হলো ইউনূস ম্যাজিক। কেন বলছি আমি এই কথাটা? এই কথাটা এই কারণে বললাম, ইউনূস তো থাকবে না, কিন্তু এরপরে বাংলাদেশে আজকে যেই মর্যাদা সম্পন্ন মানুষদেরকে যেভাবে লাঞ্ছিত অপদস্থ করা হচ্ছে, পরবর্তীতে ক্ষমতা বদল হলে আর কোনো মর্যাদাশীল দেশ বাকি যেন না থাকে, তাদেরকেও এই জায়গায় নিয়ে আসবে, অপদস্থ করা হবে। আগে যেমন একটু সম্মান দেখানো তো ঠিক আছে, শিক্ষক মানুষ বা বিচারপতি মানুষ, কিছুদিন আগে প্রথম থেকেই আপনারা দেখেছেন শামসুদ্দিন মানিক অ্যাপিলেট ডিভিশনের সাবেক বিচারপতি, তাকে কিভাবে অপদস্থ করা হয়েছে, গ্রেপ্তারি করার সময় কি করেছে, কোর্টে আনার সময় কি করেছে, তাকে মৃত্যুর পর্যায়ে নিয়ে গিয়েছিল, পিটিয়ে মব জাস্টিস করা হয়েছে তার উপরে কোর্টের মধ্যে। এগুলো অ্যাসিমেট্রিক্যালি এগুলো ফিরে আসবে পরবর্তীতে, এটাই আমি বুঝাইতে চাচ্ছি। কোন মর্যাদা সম্পন্ন ব্যক্তি যাদেরকে বলা হয় এখন, তারা কিন্তু আর বাদ থাকলেন না, তারা ঝুঁকিতে পড়ে গেলেন এবং ইউনূস তাদেরকে ঝুঁকিতে ফেলে দিল। আর বিচারপতি খায়রুল হক সাহেবকে গ্রেপ্তার করার পরপরই কয়েক মিনিটের মধ্যে মির্জা ফখরুল সাহেব সাংবাদিক সম্মেলন করেছে এবং তাদের সন্তোষ প্রকাশ করেছে, এজন্য ইউনূস সাহেবকে ধন্যবাদ জানিয়েছে। অর্থাৎ তারা তাকে দিয়ে, ইউনূস সাহেবকে দিয়ে এই কাজটা করিয়েছে, সেটা প্রমাণিত হলো। যাই হোক, এগুলো সব তো আপনারা একটু মনে রাখবেন, তখন যেন কেউ ভুলে না যায়, তখন যেন আবার পরিবর্তিত পরিস্থিতি, আবহাওয়া যখন পরিবর্তন হয়ে যাবে, তখন যেন আবার কেউ না বলে অমুকে সম্মানিত ব্যক্তি, অমুকের বয়স হয়ে গেছে, অমুকে বিচারপতি ছিল, অমুকে প্রফেসর ছিল, অমুকে সাংবাদিক ছিল, অমুকে অর্থনীতিবিদ, সুশীল কুশীল, এগুলির আর কোনো অজুহাত ডেড হয়ে গেছে। দেখেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে গত 11 মাসে ইউনূস যখনই কোনো বিপদে পড়েছে তখনই প্রধানমন্ত্রী এবং তার পরিবারকে নিয়ে টানাটানি করেছে। এখন তার একটা সংকটে পড়েছে। তার নিজের দল যারা, এই বিএনপি, জামাত, অমুক সেমুক যারা আছে, তারা তো তারই দল, তারাই তো তাদের সরকার টিকিয়ে রাখছে বা তার সংসারের অংশ সকল সুবিধা ভোগ করতেছে, তদবির এটা সেটা যার যা আছে সবই তো তারা ভোগ করতেছে। যার যত অপকর্ম ছিল, মামলা মকদ্দমা ছিল, সমস্ত মামলা মকদ্দমা সরিয়ে ফেলেছে, প্রত্যাহার করা হয়েছে, সকল সুবিধা ভোগ করতেছে। নামটা সাইনবোর্ড হলো ইউনূস, কাজ হইলো, ব্যবসা হলো বিএনপি, জামাত, এই ইসলামী আন্দোলন, অন্যান্য ছোটখাটো যে সমস্ত কাস্কি পার্টি আছে সেই সমস্ত এরা।
তো সেগুলো নিয়ে বৈঠক করে মানুষকে দেখানোর জন্য, বিশ্ববাসীকে দেখানোর জন্য আমরা ঐক্যবদ্ধ আছি। ঐক্যবদ্ধ তো তোমরা আছোই আগের থেকে, এটা দেখানোর কিছু না। এতে এই একসাথে হওয়াতে কোনো কিছু চেঞ্জ হয় না, হবেও না। কিন্তু তারপরেও আজকে যে সংকটের মধ্যে পড়েছে, এই সোহাগ হত্যা, পাথর দিয়ে পিটিয়ে মারা, গোপালগঞ্জে গণহত্যা করা, মাইলস্টোনের মর্মান্তিক ঘটনা, জানি না ষড়যন্ত্র, জানি না দুর্ঘটনা, এক সময় বের হবে, বাট সন্দেহ দিনে দিনে বাড়তেছে, প্রতিদিনই বাড়তেছে। এইটা তারপরে সচিবালয়ে ছাত্রদেরকে যা ইচ্ছা তা পিটিয়ে শতাধিক আহত করে হসপিটালে পাঠিয়েছে, গ্রেপ্তার করেছে, 1200-র উপরে মামলা দিয়েছে, 1200 জনের উপরে মামলা দিয়েছে। এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হলো। আর তাছাড়া ডক্টর ইউনূস নিজেই বলেছে আওয়ামী লীগ আসতেছে, ষড়যন্ত্র করতেছে, আমার ভয় লাগে, আপনারা আমার কাছে থাকেন। সো কিছুটা হলেও সে প্রকাশ করেছে। এখন তার এরকম একটা কঠিন সময়ের মধ্যে তারা এখন আবিষ্কার করলো কি, আজকে আল জাজিরা আবিষ্কার করলো গতকালকে প্রধানমন্ত্রী আরেক কল রেকর্ড, ওই আগেরটারই সাজায় গোজাবার নতুন করে এআই দিয়া বানিয়ে নিয়েছে। তো তোমাদের কাছে যে এগুলি থাকে, এতদিন পর্যন্ত জমা রাখছো কি জন্য? বিবিসির কাছে, আল জাজিরার কাছে, অমুকের কাছে, তমুকের কাছে যদি এইসব থেকেই থাকতো, তো এতদিন জমা রাখছো কি জন্য? এত খুঁজে খুঁজে বানায় বানায় বানাইতে, এইটা বানায় ওইটা বানায়, এর সাথে অমুকের সাথে এগুলি প্রকাশ করা হয়। এত গুরুত্বপূর্ণ জিনিসটা এতদিন পর্যন্ত কেন প্রকাশ করা হলো না? কেন মোক্ষম সময়ের জন্য, যে গরম সময়ের সময় গরম গরম খবর দিবে, তারপরে এটা ঠান্ডা হয়ে যাবে। মানুষ এখন অনেক চালাক হয়ে গেছে, এগুলি বুঝে যে এইসব করে কোনো লাভ নাই। আল জাজিরা হলো একটা ধান্দাবাজ সাংবাদিক, এখানে যে আছে ওখানে যে আছে সবে হলো একটা ধান্দাবাজ, এরা হলো বড় দুর্নীতিবাজ। আল জাজিরা তো পৃথিবীর কেউ পৌঁছেও না, জিজ্ঞেসও করে না, ফালতু। কয়জন দেখে আল জাজিরা? তো আমাদের দেশে সেগুলি মিডিয়া আবার সেটারে কপি করে, সবাইকে কপি জানায়। তো আজকের মিডিয়াতে এইটা প্লাস যোগ হয়েছে আবার নতুন করে, আজকে দুদক এইখানে আবার অংশগ্রহণ করছে। কারণ এখানে এত বড় বিপদ সামনে, এইটাকে মানুষের মাইন্ড চেঞ্জ করতে হলে, ডিস্ট্র্যাক্ট করতে হলে তাইলে কি করতে হবে? তাহলে অনেকগুলো ঘটনা সামনে নিয়ে আসতে হবে। তাহলে কি আনলো? প্রধানমন্ত্রীর 15 ড্রাইভারের প্লট দেওয়া হয়েছে। তার সমস্যা কি হয়েছে? প্রধানমন্ত্রীর 15 ড্রাইভার নাহলে 100 ড্রাইভার বা প্রধানমন্ত্রী তো আর 15 জন ড্রাইভার থাকে না, প্রধানমন্ত্রীর ড্রাইভার থাকে 2 জন বা 3 জন।
বাট ওই পুলে বিভিন্ন কর্মকর্তার, বিভিন্ন প্রধানমন্ত্রীর দপ্তরের বিভিন্ন কর্মকর্তা, তাদের 15 জন ড্রাইভাররা প্লট দিছে। তো সমস্যা কি হয়েছে? গরিব মানুষ প্লট পাইছে। আজকাল তো প্লটটা হলো যাদের 10টা প্লট কেনার ক্ষমতা থাকে, ঘুষ দিয়া ওই দিয়া, তো ঘুষও দিতে পারবে না প্লট নেওয়ার জন্য। তো গরিব মানুষ বা আরামে আসে থাকবে, তাদের ফ্যামিলি সিকিউর হয়ে গেল, তাদের দোষের কি হয়েছে? এই একটা বের করছে। আর আরেকটা বের করছে আমাদের নেতা সজীব ওয়াজেদ জয়ের নামে দুইটা বাড়ি পাওয়া গেছে। তো এতদিন পরে বাড়ি পাওয়া গেছে, এত কষ্ট করছে, ওয়াশিংটনের স্ট্রিট বাই স্ট্রিট তারা হেঁটে হেঁটে খুঁজে খুঁজে বের করছে যে কোন বাড়িটা কার, সেটা এইটা এইটা এরকম করে খুঁজে বের করছে। এগুলি করতে হয়। দুদক থেকে ওখানকার কর্পোরেশনকে, সিটি কর্পোরেশনকে চিঠি লিখলেই তো হয় যে এই নাম, তার কয়টা বাড়ি আছে, কয়টা প্লট আছে, বা তার যে কানেক্টেড, যে অ্যাফিলিয়েটেড যে অর্গানাইজেশনগুলি আছে, সরকার এফবিআইকে জিজ্ঞেস করতে পারে যে আমাদের এখানে তার বিরুদ্ধে অভিযোগ আছে, তার কি সম্পদ আছে, এফবিআইকে জিজ্ঞেস করলে তো এফবিআই রিপোর্ট দিয়ে দেয়। তো এটার জন্য তো খুঁজতে হয় না, এতদিন সময় লাগে না। কিন্তু ওইটা বলে নাই যে আমেরিকার কোনো সরকারি সংস্থা এই তথ্য দিছে। একবার দিয়ে বেকুব হয়েছে যে এফবিআই থেকে এসে সাক্ষ্য দিয়ে গেছে ওই কোটি টাকা ওই কোটি টাকা এইভাবে পাচার হয়েছে। তো এখন ওই সূত্র বলে না, এখন যে খুঁজে পাওয়া গেছে। কি মানে হলো যে রাস্তায় রাস্তায় হাঁটছে, গলি বাই গলি হাঁটছে, বাড়ি বাড়ি দেখছে, কোন বাড়ি টুলেট, যেমন মানুষ যেমন বাড়ি ভাড়া খোঁজার সময় বা বাড়ি কেনার সময় কোনটা বিক্রি হইবে কোনটা ভাড়া হইবে, এগুলি দেখে দেখে সে বাড়ি দেখে, এনারা মনে হয় এরকম করে দেখছে, দেখা খুঁজে মাত্র দুইটা বের করছে। সব বোকাস, সব ভাওতাবাজি, সব বাটপারি। মানুষকে এখন এইসব শুনাইয়া মাইন্ড চেঞ্জ করার জন্য। মানুষ তো এখন আছে কোন সময় যমুনায় যাবে, কোন সময় হুইসাল বাজাবে। বাংলার বংশীবাদক, সেই হ্যামিলনের বংশীবাদকের পাইপার্স অফ হ্যামিলনসের মতো পাইপার্স অফ বাংলা কবে আসবে এই অপেক্ষায় আছে। ওরা বুঝতেছে এখন এটাকে একটু এদিক ওদিক করার জন্য এই সমস্ত কাহিনী নিয়ে আসছে। তো এগুলি তো মানুষ এখন আর বিশ্বাস করে না। 16 বিলিয়ন ডলার বছরে এখন আর তো এগুলি বলে না, এক টাকা বের করতে পারে না। তো এগুলি তো সব শেষ, এগুলি তো এখন আর বলে না, শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে এই যা সেল করা যায় আছে তো আমাদের দেশে সরল সহজ মানুষ আছে, কিছু বলে হ্যাঁ কি হলো এরকম। যাই হোক, এসব করে তো আর পার পাওয়া যাবে না, ঘটনা যা হওয়ার হয়ে গেছে। এখন কি হবে? সামনে মহা বিপদ দেশের জন্য।
কেন বিপদ? বিপদটা হচ্ছে আওয়ামী লীগ আসতেছে, প্রধানমন্ত্রী আসতেছে, তার আগে দেশে হয় ইউনূসকে সেই মেসেজ তাকে জানিয়ে দেওয়া হয়েছে, অপশন তাকে এবং ওয়াকার দুইজনকে জানিয়ে দেওয়া হয়েছে কি ঘটতে যাচ্ছে। ভালোই ভালোই যদি চলে যাও, দেশের কোনো ক্ষতি না করতে চাইলে, মানুষের কোনো ক্ষতি না করতে চাইলে যাও, আর যদি ঘাটতারামি করো তাহলে ঘাট ধাক্কা দিতে হবে। আর ওই ঘাট ধাক্কা দিতে যেয়ে যদি কোনো সংঘর্ষ হয় সেটার ক্ষেত্র অনেক বড়। আমি তো বলেছি এই দেশে একটা সিভিল ওয়ার হওয়ার দরকার আছে, সেটা ছোট হলেও একটা সিভিল ওয়ার দরকার আছে। কারণ ৭১ সালে যদি যুদ্ধটা আর অন্তত ৬ মাস বা ১ বছর থাকতো, তাহলে আজকে যে ৭১-এর শত্রুরা যে বীজ বপন করে বীজটা এখন বড় হয়ে গেছে, গাছের অনেক ডালপালা ছড়াইছে, এটা হতে হইতো না। কারণ ওই ৬ মাস, বাকি ৬ মাস ১ বছরের মধ্যে এদেরকে সবাইকেই শেষ করে দেওয়া যেত। কিন্তু মাঝপথে যুদ্ধটাকে থামিয়ে দেওয়া হয়েছে তড়িঘড়ি করে। যুদ্ধটা যেভাবে চলে আসছিল, যেভাবে গেরিলা শুরু হয়েছিল, এই দেশে রাজাকার আলবদর বলতে কোনো চিহ্ন থাকতো না, চিহ্ন থাকতো না। শুধু বলতো এই দেশে এখন যারা পাকিস্তান পাকিস্তান করে, এখন যারা জঙ্গি জঙ্গি করে, যে জঙ্গি তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, এরা বলতো আমার দাদাকে মুক্তিবাহিনীরা মুজিব বাহিনীরা মেরে ফেলছে, আমার বাপকে মুজিব বাহিনীরা মুক্তি বাহিনীরা মেরে ফেলছে, এই পরিচয় দিতে হইতো, চুপ থাকতো। কারণ ওগুলির বংশধরগুলি রয়ে গেছে এখনো কিছু কিছু। কারণ কয়েকদিন আগেও তো আজহারকে ছেড়ে দেওয়া হয়েছে। তো আজহারকে ছেড়ে দিয়েছে এই জন্য কি আজকের প্রধান বিচারপতি আগামী দিনে রেহাই পাবে? Note it. এখন কথা হলো যে এই সংঘর্ষ বহুদূর যাবে, বহুদূর যাবে। আমি জেনারেল ওয়াকার সাহেবকে বলতেছি, আমি মনে করি আমার থেকে বেশি ইনফরমেশন আপনার কাছে আছে। দেশটাকে জাহান্নাম করে না, বঙ্গবন্ধুর ভাষায় বলতেছি, দেশটাকে জাহান্নাম বানায়েন না, দেশটা কিন্তু জাহান্নাম হয়ে যাবে। দেশকে স্বাধীন করার জন্য 30 লক্ষ শহীদ হয়েছে। এই দেশকে রক্ষা করার জন্য কত লক্ষ লোককে কোরবানি দিতে হবে উভয় পক্ষের আমি জানি না, কিন্তু আমরা ছাড়ব না, আমরা ছাড়ব না। আমরা অলরেডি নিজেদেরকে এই দেশের জন্য, এই দেশের ভবিষ্যতের জন্য, এই দেশের মুক্তিযুদ্ধের অস্তিত্ব টিকানোর জন্য আমরা আমাদেরকে ত্যাগ করে ফেলছি, আমাদের জীবন উৎসর্গ করে দিয়েছি। জীবনের মায়া এখন আর আমাদের নাই। এই দেশের কয়েক কোটি মুক্তিযুদ্ধ প্রিয়, স্বাধীনতা প্রিয়, একাত্তরের চেতনায় সমৃদ্ধ মানুষ তৈরি আছে। অতএব এমনকি পরিস্থিতি যদি সেই পর্যায়ে যায়, আমি সিভিল ওয়ারের কথা বলতেছি, তাহলে কিন্তু ভিতরে এবং বাইরে, আমি জানি না আপনারা কয়জনে শুনেছেন, অলরেডি জলপাইগুড়িতে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে জীবন বাঁচানোর জন্য, বড় একটা সংখ্যক মিছিলও করেছে ইউনূসের বিরুদ্ধে। অতএব ওখানে সংগঠিত হচ্ছে। 4100 কিলোমিটারের বর্ডার বাংলাদেশের সেনাবাহিনী পক্ষে সম্ভব না এই বর্ডার প্রোটেক্ট করা, এবং করবেও না। আপনি আকাশে হুকুম দিলেও সেনাবাহিনী গুলি করবে না, সেনাবাহিনী ডিফেক্ট করবে, মানে এই পক্ষ ত্যাগ করে ওই পক্ষে চলে যাবে এবং কোনো কিছুই হবে না। এখানে একটা মুক্তিযুদ্ধ হবে, আবার বাংলাদেশকে জঙ্গি মুক্ত করার মুক্তিযুদ্ধ হবে। আমি বলে দিলাম, দেশটাকে জাহান্নামে পাঠাবেন না, ভালোই ভালোই সেটেল করেন। সময় খুব কম, খুবই কম। যতটুক ছিল গোপালগঞ্জে রক্তপাত করে আপনারা সময় আরো শর্ট করেছেন। দেশের 75 থেকে 80% লোক আপনাদের বিপক্ষে। সেনাবাহিনীর সামান্যতম যতটুকু গ্রহণযোগ্যতা ছিল সেটুকু শেষ হয়ে গেছে এই মাইলস্টোনের কেলেঙ্কারি করতে গিয়ে। গোপালগঞ্জে চলে গেছে অর্ধেক, আর বাকি অর্ধেকের অর্ধেক চলে গেছে এই মাইলস্টোনে আর ও সচিবালয়ে এই ভেজাল করাতে। So you have no credibility. এখন কি করবেন সিদ্ধান্ত নেন। দেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ, প্রায় কোটিরও অধিক মানুষ লিস্টেড, আমি বলে রাখলাম, note it, repeat it, listed, ready to die for this soil of Bengal. Take my words very seriously for the betterment of this country, for the sake of your all of our lives and futures. ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।